Kaliyaganj ব্লকে ৮টি নবনির্মিত যাত্রী প্রতীক্ষালয়ের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেলে সাঁতরাগাছির সরকারি সভামঞ্চ থেকে রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে kaliyaganj ব্লকের ওই ৮টি যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন করেন তিনি। এই উপলক্ষে এদিন মালগাঁও অঞ্চলের রাঁধুনি পাড়ায় kaliyaganj দুর্গাপুর রাজ্য সড়কের নবনির্মিত যাত্রী প্রতীক্ষালয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ অন্যান্যরা। রাজ্য পরিবহন দপ্তরের আর্থিক বরাদ্দে এই যাত্রী প্রতীক্ষালয়গুলো তৈরি হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে হাওড়া থেকে আমাদের kaliyaganj হচ্ছে পরিবহন দপ্তর থেকে ৮খানা হচ্ছে যাত্রী প্রতিকালয় হয়েছিল, তার আজকে
kaliyaganj এ কি ৮টা ছিল?
হ্যাঁ, kaliyaganj এ ৮টা হয়েছে। আমাদের kaliyaganj ব্লকের মধ্যে ৮টা যাত্রী প্রতিকালয় হয়েছে।
কোথা থেকে মেন প্রোগ্রামটা কোথায় হলো?
প্রোগ্রামটা তো হাওড়া থেকে হলো।
এই যাত্রী পরিষেবা কতটা সুবিধা হবে বলে মনে হয়?
এখানকার দেখতেই পাচ্ছেন যে এই রাস্তাটা মেন রাস্তা আছে, এছাড়াও আমাদের পকেট রাস্তাতেও আছে। যাত্রী প্রতিকালয় থাকলে পরে বৃষ্টি বাদলের দিন, রোদের দিন আছে, মানুষরা এখানে এসে দাঁড়াতে পারবে, এখান থেকে গাড়ি ঘোড়া ধরতে পারবে। তো এলাকার এক একটাতে ২.৫ লক্ষ টাকা করে খরচা হয়েছে।
কত খরচা হয়েছে এই যাত্রী পরিষেবা?
kaliyaganj ব্লকে কোথায় কোথায় হয়েছে, কোন কোন অঞ্চলে?
kaliyaganj ব্লকে মোটামুটি আমাদের মালগা অঞ্চলে এখানে হয়েছে, মোস্তফানগর অঞ্চলে বরুণাতে হয়েছে।